আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি কুরআনী উপদেশ অনুষ্ঠানে, আর এই অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। আসুন আমরা আমাদের অনুষ্ঠান শুরু করার পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার প্রতি দরুদ শরীফ পাঠ করার ফজিলত শ্রবণ করে নিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর দশ বার দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা তার উপর একশোটি রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা এই অনুষ্ঠানে প্রত্যেকবার একটা বিষয়, একটা আয়াতে কারিমা নিয়ে আলোচনা করে থাকি। আর আজকের বিষয়টা হচ্ছে কিল্লাতে খাশিয়াত। কিল্লাতে খাশিয়াত এটা আরবি শব্দ, এর অর্থ কি? আল্লাহ তাআলাকে ভয় করার ক্ষেত্রে ঘাটতি থাকা। আল্লাহ তাআলাকে ভয় করার ক্ষেত্রে ঘাটতি থাকাকে কিল্লাতে খাশিয়াত বলা হয়। আসুন এ সংক্রান্ত আমরা আয়াতে কারিমা শ্রবণ করি। আল্লাহ পাক কুরআনে পাকের মধ্যে ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। নিশ্চয় যারা তাদের পালনকর্তাকে না দেখে ভয় করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহাপুরস্কার। খোদার ভয় দ্বারা রিজিক আর আয়ু বৃদ্ধি পায়। আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা আলীউল মুর্তজা শেরে খোদা কাররামাল্লাহু তাআলা ওয়াজাহুল করিম থেকে বর্ণিত যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে নিজের আয়ু বৃদ্ধি আর রিজিক প্রশস্ত করতে চায় আর মন্দ মৃত্যু থেকে বাঁচতে চায় সে যেন আল্লাহ পাককে ভয় করে আর ভালো ব্যবহার করে। আল্লাহ পাকের ভয় না থাকা অথবা কম হওয়া অত্যন্ত ধ্বংসাত্মক রোগ। আল্লাহ পাকের ভয় না থাকা অথবা ভয়ে ঘাটতি থাকা গুনাহের ক্ষেত্রে নির্ভীক করে দেয়। প্রত্যেক মুসলমানের নিজ অন্তরে আল্লাহ তাআলার ভয় সৃষ্টি করা উচিত যে কোরআন পাকে মুমিনদেরকে খৌফে খোদার হুকুম দেওয়া হয়েছে। সুতরাং ইরশাদ করা হলো, ইন্নামা যালিকুমুশ শাইতানু ইউখাউযিফু আউলিয়াআহু ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। আমরা একটু অনুবাদ শুনি। এখন তোমরা জেনে ফেলেছো যে সে আসলে শয়তান ছিল, তার বন্ধুদের অনর্থক ভয় দেখাচ্ছিল। কাজেই আগামীতে তোমরা মানুষকে ভয় করো না, আমাকে ভয় করো যদি তোমরা যথার্থ ইমানদার হয়ে থাকো।
সদরুল আফাজিল মুফতি নাঈমুদ্দিন মুরাদাবাদী খাজাইনুল ইরফানের মধ্যে এই আয়াতে মুবারকার ব্যাপারে উল্লেখ করেন, কেননা ইমানের দাবি হলো বান্দা যেন খোদাকে ভয় করে। আহ, যদি ভয় নসিব হতো। শেখ তরিকত আমির আহলে সুন্নত দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা হযরত মৌলানা মুহাম্মদ আবু বিলাল ইলিয়াস কাদরি রজভী নিজ প্রসিদ্ধ কিতাব কুফরিয়া কালিমাত কে বারে মে সওয়াল জবাব এর চব্বিশ নং পৃষ্ঠায় লিখেন যে, আহ, যদি এই আয়াতে মুকাদ্দাসার সদকায় উদাসীনতার পর্দা ফেটে যেত আর রহমতের আশার সাথে সাথে আমাদের সঠিক অর্থে খৌফে খোদা নসিব হয়ে যেত, দুনিয়ার ক্ষণস্থায়ী হওয়াটা বুঝে চলে আসতো। আহ, মন্দ মৃত্যুর ভয় যেন অন্তরে গেঁথে যেত, নিজ পরওয়ারদিগার আজ্জাওয়াজাল্লার অসন্তুষ্টির ভয় লেগেই থাকত। রুহ নির্গমনের কঠোরতা, মৃত্যুর কঠোরতা, নিজ মৃত ব্যক্তির গোসল, কাফন দাফনের অবস্থা, কবরের অন্ধকার আর নির্জনতা, মুনকার নকিরের প্রশ্ন উত্তর, কবরের আযাব, হাসরের তাপ আর ভয়াবহতা, পুলসিরাতের ভয়াবহতা, আল্লাহর দরবারে পেশ হওয়া, কেয়ামতের ময়দানে ছোট ছোট কথারও প্রশ্ন উত্তর, সবার সামনে ত্রুটি উন্মোচনের লাঞ্ছনা, জাহান্নামের ভয়ানক আগুন, দৌজকের ভয়ানক শাস্তি আর নিজ আদরে নির্মিত শরীর, জান্নাতের নিয়ামত থেকে বঞ্চিত হওয়া ইত্যাদি ইত্যাদির ভয় আমাদেরকে পেরেশান করে। আর আহ, এই ভয় আমাদের জন্য হেদায়াত ও রহমতের মাধ্যম হয়ে দাঁড়ায়। চিন্তা করে দেখি আমাদের কি এ সমস্ত বিষয় সম্পর্কে ভয় রয়েছে? আজ আমরা যদি সমাজে বের হয়ে দেখি, মনে হচ্ছে মানুষ বাস অর্থ কামানোর জন্যই, আয় উপার্জনের জন্য মনে হচ্ছে জন্ম হয়েছে। মসজিদ খালি পড়ে রয়েছে, মসজিদ দেখা যায় ফজরের সময় এক কাতারও পূরণ হয় না, মসজিদ টাইলস যুক্ত রয়েছে, কিন্তু মসজিদের সৌন্দর্য হচ্ছে মুসল্লিদের মাধ্যমে, দেখা যায় মুসল্লিদের সংখ্যা কম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পারা নয় সূরা আরাফের আয়াত নম্বর একশো চুয়ান্নর মধ্যে ইরশাদ করেছেন, ওয়ালাম্মা সাকাতা আন মূসাল গাদাবু আখাদাল আলওয়াহ ওয়া ফি নুসখাতিহা হুদান ওয়া রাহমাতুল লিল্লাযীনা হুম লিরাব্বিহিম ইয়ারহাবুন। তারপর যখন মূসার রাগ পড়ে গেল তখন তিনি তখতিগুলো তুলে নিলেন, আর যা কিছু তাতে লেখা ছিল তা ছিল সে সমস্ত লোকের জন্য হেদায়াত ও রহমত যারা নিজেদের পরওয়ারদিগারকে ভয় করে। সুবহানাল্লাহ। উর্দু শেরের মধ্যে লেখা আছে, জামানে কা ডর মেরে দিল সে মিটা কর তু কর খৌফ আপনা আতা ইয়া ইলাহি, তেরে খৌফ সে তেরে ডর সে হামেশা मैं থর থর রহুঁ কাঁপতা ইয়া ইলাহি। প্রিয় ইসলামী ভাইরা, খৌফে খোদা বলতে আল্লাহ পাকের গোপন কৌশল, তার অমুখাপেক্ষিতা, তার অসন্তুষ্টি, তার পাকড়াও, তার পক্ষ থেকে দেয়া আযাব আর এর পরিণামে ঈমান বিধ্বংস ইত্যাদি থেকে নির্ভীক থাকার নাম হচ্ছে খৌফে খোদা। আহ যদি প্রকৃত অর্থে আমাদের খৌফে খোদা নসিব হয়ে যায়, আহ আমরা তো নিজের পরিণতির ব্যাপারে আল্লাহর গোপন তদবির জানি না, জীবদ্দশায় জানতে পারবো। রিসালাতের জবান দ্বারা, জান্নাতের সুসংবাদের মহান সৌভাগ্য দ্বারা সৌভাগ্য দ্বারা ভরপুর জান্নাতি ব্যক্তিদের খৌফে খোদার কথাগুলো পাঠ করি, তখন নিজ গাফলতের উপর অনুশোচনা হয়। সুতরাং আমরা একটু সাতজন সাহাবীর মর্ম স্পর্শ স্পর্শী বাণী আমরা একটু শ্রবণ করি। নাম্বার এক, আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার পাখি দেখে বললেন, হে পাখি, আহ আমি তোমার মতো হতাম আর আমাকে মানুষ যদি না বানানো হতো। আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু সালামের পরে আফদালুল বাশার, আফদালুল বাশারি বাদাল আম্বিয়াই বিত্তাহকিক, আবু বকরিনী সিদ্দিক। আমরা খুতবার মধ্যে শুনি যে সমস্ত রসুল এবং আম্বিয়ার পরে, নবী রাসূলগণের পরে সবচেয়ে শ্রেষ্ঠ মানব হচ্ছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। তিনি জান্নাতি, আশারায়ে মুবাশশারার অন্তর্ভুক্ত। তারপরও তারপরও তিনি আল্লাহ তাআলাকে কেমন ভয় করতেন, যাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়েছে পৃথিবীতেই, কিন্তু আল্লাহর ভয়ে তারা কেঁপে যেতেন। পাখি দেখে ভয় করছেন যে আহ আমি যদি পাখি হতাম, মানুষ না হতাম। নাম্বার দুই, হযরত সাইয়্যিদুনা আবু যর রাদিয়াল্লাহু তাআলার উক্তি হচ্ছে, আহ আমি যদি একটি বৃক্ষ হতাম যাকে কেটে ফেলা হতো। আল্লাহু আকবার, কেমন চিন্তা চেতনা। সাইয়্যিদুনা আবু যর রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমি বৃক্ষ হতাম, আমাকে কেটে ফেলা হতো। আল্লাহু আকবার। নাম্বার তিন, আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আমি এই কথাকে পছন্দ করি যে আমাকে ওয়াফাতের পরে যেন উঠানোই না হয়, কারণ যখন মানুষ হাসরে উঠবে, আল্লাহ তাআলার দরবারে পৌঁছবে, আমলের হিসাব নিকাশ হবে, আর আল্লাহ তাআলা যদি পাকড়াও করেন আমরা কেউই বাঁচতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে কারীমের মধ্যে বলেছেন, ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ তাআলার পাকড়াও খুব কঠিন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা আমাদের অন্তরে আল্লাহ তাআলার ভয় নিয়ে আসি। আমরা একটু চিন্তা করে দেখি যে আমাদের অন্তরে আল্লাহর ভয় নেই কেন?
সুদ খাচ্ছি কিন্তু আল্লাহর ভয় নেই, ঘুষ খাচ্ছি আল্লাহ তাআলার ভয় নেই, অশ্লীল কাজে লিপ্ত হয়ে যাচ্ছি কিন্তু আমাদের ভয় নেই, মানুষকে গালমন্দ করছি আমাদের ভয় নেই, মানুষের অন্তরে কষ্ট দিচ্ছি কিন্তু অন্তরে ভয় নেই। হযরত সাইয়্যিদুনা তালহা আর হযরত সাইয়্যিদুনা জুবাইর বলতেন, আহ যদি আমরা সৃষ্টি না হতাম। আল্লাহু আকবার, কেমন চিন্তা দেখুন যে আমরা সৃষ্টি না হতাম। নম্বর ছয়, উম্মুল মুমিনিন সৈয়দাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, আহ আমি নাসিয়াম মানসিয়া হতাম, অর্থাৎ আমি একটা এমন এক বস্তু হতাম যাকে কেউ চিনত না। আল্লাহু আকবার। নাম্বার সাত, হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আহ আমি যদি ছাই হতাম। মাদানী চার দর্শকবৃন্দ, একটু চিন্তা করে দেখি আমাদের অন্তরে কি এরকম চিন্তা এসেছে? যারা জান্নাতি, আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল সাহাবী জান্নাতি, কিন্তু তাদের অন্তরে আল্লাহ তাআলার কেমন ভয় ছিল। আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা উমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন দাসী তার দরবারে হাজির হলো আর আরজ করতে লাগলো, আমি স্বপ্নে এক আজব বিষয় দেখেছি। আমি দেখলাম যে জাহান্নামকে প্রজ্বলিত করা হয়েছে আর তার উপর পুলসিরাতকে রেখে দেওয়া হয়েছে। অতঃপর উমাইয়া খলিফাদেরকে আনা হয়েছে। সর্বপ্রথম খলিফা আব্দুল মালিক বিন মারওয়ানকে এই পুলসিরাত থেকে অতিক্রম করার হুকুম দেওয়া হয়েছে। সুতরাং সে পুলসিরাতের উপর চলতে লাগলো, কিন্তু আফসোস সে সামান্য চললই পুল উল্টে গেল আর সে জাহান্নামে নিক্ষিপ্ত হয়ে গেল। হযরত সাইয়্যিদুনা উমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, অতঃপর কি হলো? দাসী বলল, অতঃপর তার ছেলে ওয়ালিদ বিন আব্দুল মালিককে আনা হলো, সেও এভাবে পুলসিরাত অতিক্রম করতে লাগলো। তৎক্ষণাৎ পুল উল্টে গেল, যার কারণে সেও দোজখে গিয়ে পতিত হলো। তিনি জিজ্ঞাসা করলেন, এরপর কি হলো? সে আরজ করলো, এরপর সুলাইমান বিন আব্দুল মালিককে উপস্থিত করা হলো। তাকে হুকুম দেওয়া হলো যে পুলসিরাত অতিক্রম করো। সেও চলতে শুরু করলো, কিন্তু সাথে সাথেই সেও জাহান্নামের গভীরে গিয়ে পতিত হলো। তিনি জিজ্ঞাসা করলেন, এরপর কি হলো? সে জবাব দিল, হে আমিরুল মুমিনিন, এরপর আপনাকে আনা হলো। দাসীর এ কথা শোনার সাথেই সাথেই হযরত সাইয়্যিদুনা উমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু খোদার ভয়ে অত্যন্ত ভয়ানক চিৎকার দিল আর জমিনের উপর গিয়ে পড়ে গেল। আল্লাহু আকবার।
দাসী দ্রুত বলল, হে আমিরুল মুমিনিন, রহমানের শপথ, আমি দেখলাম যে আপনি সালামতির সাথে পুল সিরাত পার করে নিয়েছেন। কিন্তু সাইয়েদনা উমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা দাসীর কথা বুঝতে পারেননি, কেননা তার উপর খোদার ভয় এমন প্রবল ছিল যে তিনি অজ্ঞান হয়ে গেলেন আর তার হাত পা ছুটোছুটি করছিল। আল্লাহু আকবার। উমর বিন আব্দুল আজিজ হচ্ছেন এই জামানার প্রথম মুজাদ্দিদ। প্রত্যেক শতাব্দীর মধ্যে একজন করে মুজাদ্দিদ আসে, তো তিনি হচ্ছেন প্রথম মুজাদ্দিদ। তিনি আল্লাহ তাআলাকে কেমন ভয় করতেন, তার খেলাফতকেও খেলাফতে রাশেদার অন্তর্ভুক্ত হিসেবে মেনে নেওয়া হয়েছে। তিনি আল্লাহর ভয় কেমন কম্পিত থাকতেন, দাসীর কথা শুনে তিনি অজ্ঞান হয়ে গেলেন। আজ আমরা boyan শ্রবণ করি, কিন্তু আমাদের চোখ দিয়ে পানি আসে না, চোখ দিয়ে অশ্রু ঝরে পড়ে না। কেন? অন্তর কঠিন হয়ে গিয়েছে। মানুষ যখন গুনাহ করতে থাকে করতে থাকে, তার অন্তরে ওই কালিমা যুক্ত হতে থাকে, হতে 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 অন্তরটা পুরো কালি কালিমা যুক্ত হয়ে যায়। নসিহতগুলো মানুষ কবুল করতে চায় না। কিল্লাতে খাসিয়ত, আল্লাহর ভয়ের মধ্যে যে ঘাটতি রয়েছে, এর কারণ কি, চিকিৎসা কি, কি কাজ করলে আমাদের অন্তরে যে আল্লাহ তাআলার ভয়ের ঘাটতি রয়েছে সেটা শেষ হয়ে যাবে আর অন্তরে আল্লাহর ভয় চলে আসবে। তাবলিগে কোরআন ও সুন্নাতের অরাজনৈতিক সংগঠন দাওয়াতে ইসলামীর প্রকাশিত প্রতিষ্ঠান মাকতাবাতুল মদিনা কর্তৃক একশো ষাট পৃষ্ঠায় সম্বলিত কিতাব খৌফে খোদা হতে ছয়টি চিকিৎসা আমরা একটু শুনি। নাম্বার এক, আল্লাহর দরবারে কিল্লাতে খাসিয়াত হতে তওবা করতে হবে। এজন্য যে গুনাহ হতে তওবাকারী এমন যেন সে গুনাহ করেনি, আর খৌফে খোদা অর্জনের দোয়া করবে এজন্য যে দোয়া মুমিনের হাতিয়ার। আর হে আমার মালিক, তোমার এই দুর্বল বান্দা দুনিয়া ও আখিরাতে সফলতার জন্য তোমার ভয়কে অন্তরে রাখতে চায়। হে আমার রব, আমি গুনাহের নর্দমায় পূর্ণ শরীর নিয়ে তোমাদের পবিত্র দরবারে উপস্থিত হয়েছি। হে আমার পরওয়ারদিগার, আমাকে ক্ষমা করে দাও, আর আগামী জীবনে গুনাহ থেকে এই বৈশিষ্ট্যকে গ্রহণ করার জন্য ভরপুর চেষ্টা করার তৌফিক দান করো, আর চেষ্টাকে সফলতার স্তরে পৌঁছিয়ে দাও। হে আল্লাহ, আমাকে নিজ ভয়ে পরিপূর্ণ মন, অশ্রুসিক্ত নয়ন আর কম্পিত শরীর দান করো। নাম্বার দুই, নিজ দুর্বলতাকে সামনে রেখে জাহান্নামের আযাবের প্রতি চিন্তা ভাবনা করুন। আজ দুনিয়াতে ছোট কষ্ট সহ্য হয় না, তাহলে জাহান্নামের কঠোর আযাবকে কিভাবে বরদাস্ত করব, কিভাবে সহ্য করব।
অথচ জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ অধিক কঠিন। দুনিয়ার আগুনও জাহান্নামের আগুন হতে পানাহা চায়। দোজখে উটের ন্যায় সাপ রয়েছে। এই সাপ একবার কাউকে কামড় দিলে তার ব্যথা চল্লিশ বছর পর্যন্ত স্থায়ী থাকবে। আর দোজখে পালের ন্যায় বিচ্ছু রয়েছে, সুতরাং সেগুলো একবার কামড় দেওয়ার ব্যথা চল্লিশ বছর পর্যন্ত থাকবে, ইত্যাদি ইত্যাদি। আল্লাহ আকবার। আজ আমরা দুনিয়ার সাপগুলো যদি দেখি, ছোট ছোট সাপ, আমরা ভয়ে কম্পিত উঠি, দূরে চলে যাই, সাপ কামড় না দিয়ে দেয়। আর উটের ন্যায় সাপ থাকবে জাহান্নামের মধ্যে, তার কামড় কি আমরা সহ্য করতে পারবো? মধ্যে চার দর্শক, আমরা অন্তরে ভয় নিয়ে আসি। তারপর বিচ্ছু, বিচ্ছুর কামড় কি আমরা সহ্য করতে পারবো? পারবো না। যদি আমরা বিচ্ছুর কামড় খেতে না চাই, সাপের কামড় খেতে না চাই, অন্তরে আল্লাহর ভয় নিয়ে আসি, নিজেদেরকে আল্লাহ তাআলার আনুগত্যে লাগিয়ে দিই। নাম্বার তিন, কুরআন ও হাদিসে মৌজুদ খোদার ভয়ের ফজিলতকে সামনে রাখুন, যে রবের সামনে এই ভয়ে দাঁড়াতে ভয় পেল। কোরআন হাদিসে মৌজুদ খোদার ভয়ের ফজিলতকে সামনে রাখুন, যে রবের সামনে দাঁড়ানোর জন্য ভয় পেল তার জন্য দুটি জান্নাতের সুসংবাদ রয়েছে। দুনিয়ায় খোদা ভীরুতা পোষণকারীদের জন্য কেয়ামতের দিন প্রশান্তির সংবাদ রয়েছে। খোদার ভয়ে নির্গত যে অশ্রু শরীরের যে অংশে পতিত হয় তার উপর জাহান্নামের আগুন হারাম হওয়ার সংবাদ শোনানো হয়েছে। খোদা ভীরুদের গুনাহ গাছের পাতার মতো পতিত হয়। সুবহানাল্লাহ। নাম্বার চার, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, বুজুর্গানে দিনের খোদার ভয় সম্বলিত কিতাব অধ্যয়ন করুন। তার জন্য কোরআন ও সুন্নাতের বিশ্বব্যাপী অরাজনৈতিক সংগঠন দাওয়াতে ইসলামের প্রকাশিত প্রতিষ্ঠান মাকতাবাতুল মদিনা কর্তৃক প্রকাশিত কিতাব খোদার ভয়, তাওবার রিওয়ায়াত ঘটনা, এহইয়াউল উলুম এর তিন নম্বর খণ্ড ইত্যাদি অধ্যয়ন করুন। নাম্বার পাঁচ, নিজে চিন্তা ভাবনা করার জন্য মাদানী ইনআমাতের উপর আমল করার চেষ্টা করুন। যে আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়ার পক্ষ থেকে দানকৃত মাদানী ইনআমাত কিল্লাতে খাসিয়াতের মতো ধ্বংসাত্মক রোগ থেকে মুক্তি দিতে পারে। নাম্বার ছয়, যদি আমরা অন্তরে খোদা ভীরুতা আনতে চাই তাহলে খোদা ভীরুদের সহচর্যে থাকতে হবে, কেননা আল্লাহ ভীরুদের সহচর্যে যারা বসে তাদের অন্তরেও খোদার ভয় সৃষ্টি হয়।
মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে একজন যুবক ছিল, আল্লাহ তাআলাকে খুব ভয় করত। আর সে প্রত্যেক দিন ফজরের নামাজ ওই অন্ধকার রাতের অন্ধকারে গিয়ে মসজিদে যেত, আদায় করত। কিন্তু খুব খোদা ভীরু ছিল। সে প্রত্যেক দিন যেত। আর একজন দুশ্চরিত্রা নারী তাকে বারবার গুনাহের দিকে আহ্বান করত, কিন্তু সে ওই নারীর দিকে সাড়া দিত না। তিনি চুপ করে চলে যেতেন, নামাজ আদায় করতেন, চলে যেতেন। একদিন অন্তরে কুমন্ত্রণা আসলো, তো তিনি যখন ওই দুশ্চরিত্রা নারী ডাকলো ওই নেককার ব্যক্তিকে, ওই নেককার ব্যক্তি ওই দুশ্চরিত্রা নারীর সামনে গেল। সে যখন সামনে গেল, আবার তার অন্তরে আল্লাহ তাআলার ভয় চলে আসলো। সাথে সাথে সে চিৎকার একটা দিল আর অজ্ঞান হয়ে গেল। তাকে উঠিয়ে বাড়িতে নিয়ে যাওয়া হলো। আবার তার জ্ঞান ফিরে আসলো। বাবা জিজ্ঞেস করলো, কি কারণে এরকম হয়েছে, কারণ কি? সে আবার এই কারণগুলো বলল। আবার সে একটা চিৎকার করলো আর সাথে সাথে তিনি ইন্তেকাল বরণ করলেন। তো বাবা তারপর তার কাফন দাফনের ব্যবস্থা করে দিলেন, জানাজার নামাজ হলো। কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানানো হয়নি, তিনি জানাজায় অংশগ্রহণ করতে পারেননি। পরে যখন তিনি জানতে পারলেন যে ওই যুবক মসজিদে আসছে না, কি ব্যাপার, কি হলো, তিনি তার বাবার কাছে গেলেন, বললেন ছেলেটা কোথায়? বাবা বললেন যে ছেলে তো মারা গিয়েছে, এই এই ঘটনা হয়েছিল। উমর রাদিয়াল্লাহু তাআলার কথা শুনে খুবই দুঃখিত হলেন আর তিনি বললেন, চলো আমাকে ওই তোমার ছেলের কবরের মধ্যে আমাকে নিয়ে চলো, আমি তার কবর জিয়ারত করব। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা গেলেন আর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন যে কি অবস্থায় রয়েছে? তো যুবক উত্তর দিল যে ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে আল্লাহ তাআলা তার জন্য দুটি জান্নাত রেখেছেন। আর দুটি জান্নাত কি? জান্নাত হচ্ছে জান্নাতে আদান আর একটা হচ্ছে জান্নাতুন নাঈম। যুবক বলল যে হে আমিরুল মুমিনিন, আল্লাহ তাআলা আমাকে দুটি জান্নাত দান করেছেন, জান্নাতে আদানও দান করেছেন এবং জান্নাতুন নাঈমও দান করেছেন। তোমাদের চ্যানেল দর্শকবৃন্দ, কথা হচ্ছে যে আমরা যেন আমাদের অন্তরে আল্লাহর ভয় নিয়ে আসি। আল্লাহর ভয়ের ঘাটতি যদি থাকে অন্তরে, এটা থেকে আমরা তওবা করে নিই। আর নেককার লোকদের সাহচর্যে আমরা যেন বসি, যেন আমরা এমন ব্যক্তিদের সাহচর্যে যেন বসি যেন যাদেরকে দেখলে আল্লাহ তাআলার কথা যেন মনে পড়ে যায়। তোমাদের চ্যানেল দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। আগামী পর্বে আবার একটা নতুন বিষয় নিয়ে আমরা উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।